হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা যারা মাইনর হিসেবে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, আজকে পলিটিক্যাল সায়েন্সের ফোর্থ সেমিস্টারে তোমাদের স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। এই স্মার্ট সাজেশনটি তোমাকে করে তুলবে পরীক্ষার আগে আরও বেশি স্মার্ট। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, 2025-এর জন্য যে স্মার্ট সাজেশনটা দিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে, সরি যারা মানে Major সহ 6টা সাবজেক্ট পড়তে চাচ্ছ তাদের ক্ষেত্রে 1199 রুপিস পুরো কোর্স ফি, এবং যারা Major ছাড়া বাকিগুলো পড়বে 3টা সাবজেক্ট, সেক্ষেত্রে তাদের কোর্স ফি হচ্ছে মাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো আজকে পার্ট 1 সাজেশন, যেখানে আমি আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 3 মার্কসের একেবারে হাতে গোনা 10 থেকে 12টা প্রশ্ন নিয়ে, যার মধ্যে তুমি 100% কমন পাবেই পাবে। কি রয়েছে চলো দেখে নেই আজকের এই স্মার্ট সাজেশনটিতে। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, যেটাকে প্রিয়াম্বল অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলা হয়। নেক্সট হচ্ছে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস গুলো কি কি রয়েছে। দেন লোকসভার অধ্যক্ষ বা স্পিকারও আসতে পারে, যদি বলে স্পিকার, স্পিকার আর অধ্যক্ষ কিন্তু সেম। বাংলায় বলা হয় তোমার হচ্ছে অধ্যক্ষ এবং ইংলিশে বলা হয় স্পিকার। দেন ভারতীয় উপরাষ্ট্রপতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, ভারতীয় উপরাষ্ট্রপতি। দেন হাইকোর্টের গঠন, ভারতীয় হাইকোর্টের গঠন। দেন ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, ফিচার্স অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। বিচার বিভাগীয় সক্রিয়তা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যটা আমরা বড় কোশ্চেনেও পড়বো কিন্তু, সুতরাং ওখান থেকে পড়লেই হয়ে যাবে। ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু 3 নম্বরের টিকাতে আসার সম্ভাবনা কম রয়েছে, 6 আসার সম্ভাবনা বেশি রয়েছে। ভারতীয় মন্ত্রী পরিষদ ও ক্যাবিনেটের মধ্যে সম্পর্ক, এটা হালকার উপর দিয়ে দেখে নিও। দেন স্বাধীনতার অধিকার, এটা ভালো করে পড়বে। দেন ভারতের প্রধানমন্ত্রী রয়েছে, ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে আলোচনা, ঠিক আছে। ভারতের প্রধানমন্ত্রী, এটা আমরা বড় কোশ্চেনে দিয়েছি 12 নম্বরের জন্য, সেখান থেকে পড়লেই হয়ে যাবে। জোট রাজনীতি, এটা অবশ্যই ভালো করে পড়বে। ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন, এটাও তুমি 12 নম্বরের কোশ্চেন থেকে পেয়ে যাচ্ছ, সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী দিয়েছি। ভারতীয় দল ব্যবস্থার বৈশিষ্ট্য, এটা ইন্ডিভিজুয়ালি একটু পড়ে নেবে ভালো করে। 73তম সংবিধান সংশোধন আইন, এটাও ভালো করে পড়বে। ভারতীয় সংসদের গঠন, অর্থাৎ ভারতীয় সংসদ বা পার্লামেন্ট সম্পর্কে আমরা পড়েছি, সেখানেই আমরা গঠন পড়ে নেব। মিউনিসিপ্যালিটির কার্যাবলী, এটা ভালো করে দেখবে। গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী, এটাও ভালো করে দেখবে। এই যে কয়েকটা প্রশ্ন তোমাদের বলে দিলাম, 10 থেকে 12টা প্রশ্ন, এই প্রশ্নগুলো পড়লে তোমরা একেবারে এখান থেকে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, পরীক্ষার আগে খুব ভালো করে পড়ো। তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে স্যার আমাদের মাইনর পলিটিক্যাল সায়েন্সের স্মার্ট সাজেশনটা দিন। একেবারে দেখো, তোমরা যেহেতু এবার প্রথম ব্যাচ, প্রথমে বারবার করে আমি বলছি, তোমরা কিন্তু এবার প্রথম ব্যাচ, তোমরা এবার শেষ ব্যাচ, অর্থাৎ এই সিলেবাসের অধীনস্থ 2004 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে যেটা প্রত্যেকের কম্পালসারি Major যেটা আছে, প্রত্যেককে একটা করে Major কম্পালসারি নিতেই হতো, তারা কিন্তু শেষ ব্যাচ এবং তারাই প্রথম ব্যাচ, যার জন্য তোমাদের কিন্তু একটু বেশি পড়তেই হবে প্রত্যেকটা সেমেস্টারে। কিচ্ছু করার নেই এখানে। আমি অন্যান্য যদি সিভিসিএস হতো বা অন্যান্য কোনো সেমেস্টারে হতো, তাহলে সেক্ষেত্রে আমি 3 মার্কসের 8টা থেকে 10টা প্রশ্ন দিই, একদম 100% বলে দিই যে ওই 10টা পড়লেই কমন। কিন্তু তোমাদের ক্ষেত্রে একটু বেশি পড়তে হচ্ছে, তার কারণ কিচ্ছু করার নেই এখানে, নতুন ব্যাচ তোমরা সম্পূর্ণ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, যেখানে পার্ট 2 ভিডিও আমি আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.